দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন Swadesh Tv আর সাথে আছে আমি Rj Saimur Rahman এবং এই মুহূর্তে রয়েছে আমি সেবা উইমেন ফাউন্ডেশনের একটি মহতী উদ্যোগ, বিশেষ করে আজকে ফ্রি স্বাস্থ্য সেবা এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আমার সাথে রয়েছে নাজমা সরকার, যিনি ভাইস প্রেসিডেন্ট সেবা ওমেন ফাউন্ডেশন এবং এছাড়া তিনি একজন জনপ্রিয় রন্ধন শিল্পী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনাকে বেশ ভালো লাগছে, বিশেষ করে আপনাদের এই যে সেবা ওমেন ফাউন্ডেশন, এখানে অনেক পরিচিত মুখদের নিয়েই কিন্তু এই আয়োজনটা দেখেছি, খুবই ভালো একটা আয়োজন। এখানে বিশেষ করে গরিবদের, হ্যাঁ গরিবদের যে নিয়ে আপনাদের যে ফ্রি মেডিকেল সেবা দিচ্ছেন, বিনামূল্যে ওষুধ দিচ্ছেন এবং আপনাদের আরও অনেক বিশেষ করে শীতের কম্বল, এই ধরনের উদ্যোগগুলো আপনাদের মাথায় কী করে আসলো? অনেক ফাউন্ডেশন তো এখন আমরা দেখি
না, আমাদের প্রথম থেকে আমরা যখন একত্রিত হয়েছি না, তখন থেকে আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা কিছু অবহেলিত মানুষের জন্য আমরা করব, কিছু একটা কাজ করব। কারণ সবাই তো মানে নাচ গান ফুর্তি বা বড় লোকরে এই যে আম উৎসব, তারপরে মানে অনেক কিছু দেখলাম। তো আমার একটা চিন্তাই ছিল, আমি অনেক আগে থেকেই আমি একটা সংগঠন করতাম, ওইটাও আমার দুস্থ নারী কল্যাণ সংগঠন ছিল। তো তারপরে আমি সব আপনাদের বললাম যে আমরা তো এমন একটা কাজ করি যে আমরা সবাইকে সেবা দিব। তো এই ব্রত নিয়েই আসলে আমাদের এই ফাউন্ডেশনের নামকরণ হলো সেবা ফাউন্ডেশন। হ্যাঁ, তো অনেক অনেক মিটিং, অনেক কথা, অনেক কিছু পরে কিন্তু আজকে আমরা এ পর্যন্ত পৌঁছাতে পারছি। এটা নিয়ে বিগত প্রায় 6 মাস ধরে আমাদের গবেষণায় চলছে, মিটিং চলছে, আলাপ আলোচনা চলছে। তা আল্লাহর রহমতে সবাই একমত হয়ে, এবং আমরা এখানে যে কয়জন ইসি মেম্বার আসছি এবং আমরা যে কয়জন মানুষ, আমরা কিন্তু সবাই আল্লাহর রহমতে এক বৃন্তে, ধরো একটা ডালে অনেকগুলি ফুল বলতে পারো। হ্যাঁ, যেমন আমাদের তানিয়া আপা আছে চেয়ারম্যান, আমাদের আফলাতুন আপা আছে, নাজনীন আপা আছে, এখানে যারাই আছে, হ্যাঁ প্রত্যেকটা মানুষও তুমি মনে হয় চিনো, অনেকেরই চিনো, হ্যাঁ সবাই তোমার পরিচিত আশা করি। তার আন্টিরে তো আগের থেকে চিনো তুমি। তো সবাই আমার বলে যে আমি সাদা মনের মানুষ, আমি জানি না কতটুকু সাদা মনের মানুষ আমি, তবে আমার সবসময় আমি মানুষের করার চেষ্টা করি আর কি। তো একা তো আর করা যায় না, কিছু করতে গেলে মানে যদি আমি মানে ছড়াই দিতে চাই সবার মধ্যে, হ্যাঁ তাইলে কিন্তু এটা একটা সংগঠনের মাধ্যমে ছড়াইতে হয়। যদিও আমি ব্যক্তিগতভাবে করি, সবাই করে, কিন্তু এটা কিন্তু কেউ জানে না। তা আমরা চাচ্ছি যে সমাজের যে আরো অনেক মানুষ আছে কিন্তু বিত্তবান মানুষ, ওনারা কিন্তু অনেক সময় দেখা গেল কোথায় দিবে, হ্যাঁ বিদেশে অনেকে আছে, কোথায় দিবে টাকাটা, হ্যাঁ জানে না। তা আমরা সমাজের বিত্তবান মানুষরা আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, আপনারা আমাদের সেবা ফাউন্ডেশন দেখুন, আমাদের কার্যক্রমগুলি দেখুন, আমাদের পেজ, ইউটিউব, আমরা সবখানে আমরা এটা ছড়াই দিব আর কি, ছড়াই দিব। আপনারা দেখুন, আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু দেওয়ার থাকে, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কম্বল দিয়ে আমাদের হেল্প করতে পারেন। এই যে কত শীত, কোন কোন শীত, আমাদের ইচ্ছা আছে আমরা গ্রামে কিছু কম্বল দিব, হ্যাঁ তো ওরকম আপনারা আমাদের দিতে পারেন। তো আমি এই জিনিসটি সবার কাছে আশা করব যে আমরা যে ব্রত নিয়ে নামছি, আমাদের জন্য সবচেয়ে বড় কথা সবাই দোয়া করবেন আমরা যেন আল্লাহর রহমতে এটা এগিয়ে নিয়ে যেতে পারি, এই সংগঠনটা যেন একদিন বিশাল একটা সংগঠনে পরিণত হয়, সেই দোয়া সবাই করবেন। তো এই আশা ব্যক্ত করি আমার কথা আমি শেষ করছি আর কি।
ওকে, কথা বলছিলাম জনপ্রিয় রন্ধনশিল্পী এবং সেবা উইমেন ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সাথে, এবং এই যে মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং সবসময় পাশে থাকতে চাই। Swadesh Tv, স্বদেশ নিউজ এবং স্বদেশ কণ্ঠ পরিবার সবসময় আপনাদের পাশে আছে। আমাদের Swadesh Tv দর্শকদের কিছু বলবো।
হ্যাঁ, অবশ্যই Swadesh টিভির জন্য আমি বলবো, কারণ Swadesh Tv আগেও আমার মেয়ে তো সিঙ্গার, তুমি সাক্ষাৎকার নিচ্ছ, আমার মেয়ের জন্য তুমি অনেক নিউজ করছো। তো আমি তো স্বদেশ টিভিকে আগে থেকেই চিনি, আর স্বদেশ টিভির অনেক ফ্যান ফলোয়ার আছে। তা আমি সবাইকেই বলবো যে ফ্যান ফলোয়ার আপনারা সবাই ভালো কাজের সাথে থাকেন, খারাপ কাজটাকে আপনারা বর্জন করবেন আর কি। আমরা যদি ভালো কাজকে স্বাগত জানাই আর খারাপ কাজকে বর্জন করি, তাহলে কিন্তু আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে। আর Swadesh Tv কিন্তু সেই চেষ্টাই করে সবসময়, সব জায়গায় ভালো জায়গায় কিন্তু তারা, এই যে আমি তো প্রায় দেখি টিভিতে যেগুলি ক্রাইম নিয়ে এইসব নিয়ে যে তোমরা প্রচার করো, এই জিনিসটা কিন্তু ভালো একটা উদ্যোগ। তাইলে কি হবে, আমাদের সমাজ থেকে ক্রাইম চলে যাবে। তবে কথা আর বাড়াবো না, স্বদেশ টিভিকে অনেক অনেক ধন্যবাদ। Swadesh Tv অবশ্যই আমাদের সাথে থাকবে সবসময়, এই আশা আমি করি। আর Swadesh Tv এগিয়ে যাক এই দোয়াও করি।
অনেক অনেক ধন্যবাদ,
আমার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।